Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস। আজকে আমি প্রেসার কুকারে গরুর মাংস রান্না করব। প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে গরুর মাংসটা রান্না করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজি গরুর মাংস কেটে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসগুলিকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, 3 টুকরো দারচিনি, 5টা এলাচ, 6-7টা লবঙ্গ, 3টা তেজপাতা। এখন এই গরম মশলাগুলি দিয়ে দিচ্ছি। মাংসটা আমি একবারে মাখিয়ে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। এখন আমি বড় সাইজের দুটো রসুন এভাবে করে কেটে নিয়েছি, এখন এগুলিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকে আমি মাংসটা প্রেসার কুকারে রান্না করব, তার জন্য এগুলি আমি কুকারে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। এখন আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আপনি মাংসটা যত ভালোভাবে মাখাবেন আপনার মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে ওই ক্ষেত্রে 1 ঘন্টাও রেখে দিতে পারবেন। ফিরে এলাম 30 মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি রান্না করে নেব। এখন সিটি না আসা পর্যন্ত অপেক্ষা করব। কুকারে যখন 3-4টা সিটি মেরে দেবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এভাবে করে 10 মিনিটের মতো রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। অফ ক্যামেরায় আমি মাংসটা কড়াইয়ে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। এখন আমি মাংসটাকে 7-8 মিনিট রান্না করে নেব। এই সময় ঢাকনা দিয়ে রেখে দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই রান্না করে নিতে হবে। ফিরে এলাম 8 মিনিট পর। এখন আমাদের গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।